কোন দেশের মানুষেরা বেশি দিন বাঁচে? জাপান, ভারত, নেপাল নাকি মিশর? সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ জাপান। কোন দেশ প্রথম রকেট তৈরি করে? ভারত, ভুটান, নেপাল নাকি রাশিয়া? সঠিক উত্তরটি হচ্ছে অপশন ডি রাশিয়া। কোন পাখি উড়তে উড়তে ঘুমাতে পারে? ঈগল, হামিংবার্ড, ফ্রিগেট নাকি শকুন? সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি ফ্রিগেট। জাতীয় সঙ্গীতে শব্দ নেই কোন দেশে? স্পেন, মিশর, ফ্রান্স নাকি ইরান? সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ স্পেন। কোন মাসে জন্মহার সবচেয়ে বেশি? আগস্ট, এপ্রিল, অক্টোবর নাকি ডিসেম্বর? সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ আগস্ট। পরের প্রশ্নে যাওয়ার আগে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, কষ্ট করে এই ভিডিওতে একটি লাইক দিন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অল করে দিন। যারা আগে থেকেই সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। কোন প্রাণীর কোনো রোগব্যাধি হয় না? ভালুক, হাঙ্গর, কচ্ছপ নাকি কুমির? সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি হাঙ্গর। ক্রিকেট খেলার জনক কাকে বলা হয়? ধোনি, যুবরাজ, গ্রেস নাকি মাশরাফি? সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি গ্রেস। বন্ধুরা, ভিডিওটি কে কোন স্থান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভারতের জাতীয় সবজি কোনটি? কুমড়ো, টমেটো, পেঁয়াজ নাকি রসুন?
সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ কুমড়ো। মন খারাপ হলে কোন ফল খেতে হয়? কলা, আম, কাঁঠাল নাকি পেয়ারা? সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ কলা। আপনি কতটি প্রশ্নের সঠিক উত্তর দিতে পেরেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি শেয়ার করার অনুরোধ রইল। ধন্যবাদ।